এই যে গুণধর, বলি মাধ্যমিক তো শেষ হলো, এইবার কি করবে ভেবেছো? তুমি চিন্তা ভাবনা করে আমাকে জানাও, কোনো চাপ নেই কিন্তু, আমি কোনো চাপ দিতে চাইছি না, তুমি নিজে থেকে সিদ্ধান্ত নাও তুমি কি করবে।
বাবা, এই সবে পরীক্ষা শেষ হলো, আমি ভাবছি কদিন এদিক ওদিক একটু ঘুরতে যাব।
হুম, ঘুরতে যাবে, ঠিক আছে ঠিক আছে। শোনো, কাল থেকে ফিজিক্স আর ম্যাথমেটিক্সের টিচার পড়ানো শুরু করে দিয়েছেন। তুমি এক কাজ করো, তুমি ওখানেই ঘুরতে যাবে, কোনো চাপ নেই, তুমি ঘুরতে যেতে চাইছো, ওখানেই ঘুরতে যাবে,
अच्छा। ठीक है।
আমি ওখানে মানে ঘুরতে, আমি মাকে আমি বলছিলাম যে
ঠিক আছে? হুম, না না, কোনো চাপ নেই, তুমি নিজে থেকেই সিদ্ধান্ত নিয়ে নাও যে তুমি কাল থেকে ওখানেই ঘুরতে যাবে। আর একটা কথা, পরশু দিনের পরের দিন থেকে তোমার কেমিস্ট্রি আর বায়োলজির টিউশনটাও শুরু হয়ে যাচ্ছে, হ্যাঁ? দুদিন পরে ওখানে ঘুরতে যাবে।
ठीक है, समझ गया।
চারটে টিউশনই শুরু হয়ে যাচ্ছে, 4 দিন চার জায়গায় ঘুরতে যাবে। এখন ঘোরো, এখন তুমি ঘোরো।
ওখানে ঘোরা মানে বাবা টিউশনে ঘোরা।
না না, তুমি নিজে থেকে সিদ্ধান্ত নাও যে তুমি ওই চারটা টিউশন মাস্টারের কাছে 4 দিন এখন ঘুরতে যাবে, যতদিন না রেজাল্ট বেরোচ্ছে। কোনো চাপ নেই, তুমি নিজে থেকে সিদ্ধান্ত নিয়ে এটা আমাকে জানিয়ে দাও।
বাবা, আমি ভাবছিলাম আমি তো সায়েন্স।
সায়েন্স, হ্যাঁ, আমি চাইছি তুমি নিজে থেকে সিদ্ধান্ত নাও যে তুমি সায়েন্সে পড়বে। আমি না ছেলে মেয়েকে চাপ দিই না, ওরা নিজে থেকে সিদ্ধান্ত নিয়ে নেয়। ও, এখানে কেউ নেই?
<laughs> No, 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 no.
শোনো, তুমি নিজে থেকে সিদ্ধান্ত নিয়ে নিচ্ছ তাহলে যে তুমি সায়েন্সে পড়বে। আর একটা কথা বলে রাখছি, তুমি নিজে থেকে সিদ্ধান্ত নিয়ে আমাকে জানিয়ে দাও যে কাল থেকে তুমি টিউশনে ঘুরতে যাবে, ঠিক আছে?
আমি ভাবছি আমি সায়েন্সে পড়বো না, আর্টসে পড়বো, সায়েন্সে পড়বো না।
কি হয়েছে? সায়েন্সে পড়বে না কেন? তুমি তো এক্ষুনি বললে নিজে থেকে সিদ্ধান্ত নিয়েছো সায়েন্সে পড়বে।
আমি কখন বললাম? তুমি তো আমাকে বলতেই দিলে না।
না না, সে ঠিক আছে, তোমাকে কোনো চাপ নেই, তোমার উপরে কোনো প্রেশার নেই, তুমি নিজে থেকে সিদ্ধান্ত নিয়ে কালকে আমাকে জানিয়ে দেবে যে তুমি সায়েন্সে পড়ছো এবং কাল থেকে টিউশনে চলে যাচ্ছ, ঠিক আছে?
আহা, আমি পারি না আর পারি না আমি কেন।
কোনো প্রেশার নেই।